অ্যান্ড্রয়েড মনিটর, প্রাইসও থাকবে একদম সাধ্যের মধ্যে।
জি,
ভিউয়ার্স, এ হচ্ছে গাড়ির ইঞ্জিন কন্ডিশন।
যে অরিজিনাল জাপান কন্ডিশন কিভাবে বুঝবে আমি দেখাচ্ছি। অরিজিনাল লাইটগুলোতে এই যে এই যে এই বিটগুলো দেখছেন কালো, জি জি, এইগুলা থাকবে।
জি জি।
হ্যাঁ, আর যদি ডুপ্লিকেট হয় তাহলে এটা থাকবে না।
আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম সাব্বির ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি ধামাকা নিয়ে আসছেন ভাই?
ভাই খুবই স্বল্প বাজেটের মধ্যে, খুবই স্বল্প বাজেটের মধ্যে একটা এফ প্রিমিও নিয়ে এসেছি ভাই, ওল্ড শেপের।
প্রিমিও গাড়ি নাকি ভাই?
জি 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 অবশ্যই কম দামের ভিতরে।
কম দামের ভিতরে ওল্ড শেপের প্রিমিও।
জি জি এফ প্রিমিও।
যারা চাচ্ছেন অল্প টাকার ভিতরে প্রিমিও ফিল নিতে, তারা এই গাড়ি দেখতে পারেন নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই।
সবকিছু তো ব্যাটারি স্টক অরিজিনাল আছে নাকি?
জি ভাই original, A to Z original আছে।
লাইটের কি অবস্থা ভাই, কন্ডিশন?
জি লাইট ভাই একদম অরিজিনাল। এই যে অরিজিনাল জাপান কন্ডিশন কিভাবে বুঝবে আমি দেখাচ্ছি। অরিজিনাল লাইটগুলোতে এই যে এই যে এই বিটগুলো দেখছেন কালো, জি জি, এইগুলা থাকবে।
জি জি।
হ্যাঁ, আর যদি ডুপ্লিকেট হয় তাহলে এটা থাকবে না, এটা অরিজিনাল লাইট আছে।
যদি আমরা একটু
আমরা শুধু লাইটগুলো, এটাও বলে দিচ্ছি গ্রাহকদের সুবিধার জন্য, আমরা শুধু লাইটগুলো বব করাইছি, বব করাইছি।
ফক করে দিই, যা
হ্যাঁ, আর বাম্পারটা হালকা টাচ আপ হয়েছে, আর কালার অরিজিনাল আছে সম্পূর্ণ এ টু জেড অরিজিনাল।
সম্পূর্ণ টানা বডি ভিউয়ার্স, কোনো প্রকার স্ক্র্যাচ না, যেহেতু হালকা পাতলা টাচ আপ হইছে।
জি জি, এই যে গ্লাসটা অরিজিনাল আছে।
গ্লাসও তো অরিজিনাল আছে, এই যে স্টিকার দেওয়া আছে, হিট প্রুফও তো এখন আছে নাকি ভাই?
জি জি ভাই, জি জি স্টিকার দেওয়া আছে। জি হ্যাঁ অবশ্যই।
এই হচ্ছে ভিউয়ার্স কন্ডিশন সামনের, একদম টানা বডি, এই যে বিটগুলো দেওয়া আছে।
আর এই যে বিটগুলো দেখেন, জি জি একদম টানা বডি, যদি মাইর খেতে পারি। হ্যাঁ জি, এই বিটগুলো দেখেন ভাই, চাকাগুলা দেখেন, চাকাগুলা চাকাগুলা কিন্তু সম্পূর্ণ এখনো ঠিক আছে, নতুন লাগানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ অনায়াসে ব্যবহার করতে পারবে একদম যেভাবে খুশি, রাফ অ্যান্ড টাফ।
চায়াগুলো তো ছয় মাস এক বছর অনায়াসে ব্যবহার করা যাবে। ভাই পিছনের লাইটগুলোর কন্ডিশন কি অবস্থা ভাই?
পিছনের লাইটগুলো ভাই অরিজিনাল আছে, পিছনের লাইটগুলো দেখেন বিটগুলো।
এটা তো ভাই প্রিমিয়াম এফ প্যাকেজের গাড়ি নাকি?
জি জি এক প্যাকেজের গাড়ি।
এই হচ্ছে লাইটের কন্ডিশন ভিউয়ার্স। যদি আমরা একটু ভিতরে সিটগুলো দেখি,
জি জি অবশ্যই ভাই। জি এটা কিন্তু আরেকটা চমৎকার, এটা কিন্তু beige colour, beige engine.
beige interior, অনেকে বিস্কুট বলে থাকে ভাই।
জি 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 বিস্কুট। জি
ভিউয়ার্স হালকা পাতলা স্ক্র্যাচ আছে, তবে সিটগুলো পাচ্ছেন নতুনের মতোই। বেজ ইন্টেরিয়র, এটার চাহিদা কিন্তু অনেক ভিউয়ার্স। এটা হচ্ছে পিছনের সিটের কন্ডিশন। যদি আমরা সামনে ড্রাইভিং সিটের কন্ডিশনটা একটু দেখি, এ হচ্ছে ভিতরের কন্ডিশন, হালকা পাতলা দাগ আছে। পেয়ে যাচ্ছেন এসি, বা এসি তো একদম বরফের মতো ঠান্ডা হয়।
জি জি অবশ্যই।
অ্যান্ড্রয়েড মনিটর, স্টিয়ারিং সব কিছুই পাচ্ছেন। কি স্টার্টের গাড়ি, অল্প টাকার ভিতরে যারা যাচ্ছেন প্রিমিয়র ফিল নিতে, তারা এই গাড়ি দেখতে পারেন নাকি ভাই?
জি
যদি ভাই আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি, একদম চোখেন একটি গাড়ি ভিউয়ার্স, কোনো প্রকার কাজ নেই। কাজ থাকলে ভাইদেরকে বলবেন, ভাইরা করে দিবে। জাস্ট আপনারা বাম্পার ইনস্টল বা জাস্ট বাম্পার ইনস্টল করবার চালাবে নাকি ভাই?
জি যদি ছোটখাটো কোনো কাজ থাকে অবশ্যই সেটা আমরা করে দিব। জি জি
প্রাইসও থাকবে একদম সাধ্যের মধ্যে।
জি
ভিউয়ার্স এই হচ্ছে গাড়ির ইঞ্জিন কন্ডিশন। ভাই হিট প্রুফটা কি এখন অরিজিনালটাই আছে নাকি ভাই?
জি জি এটা গাড়ির সাথেটাই আছে এখন, এই যে অরিজিনালটাই আছে।
অরিজিনালটাই আছে। এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, ভিভিটিআই ইঞ্জিন, সব কিছু একদম জেনুইন, স্টক অবস্থায় আছে। চ্যাসিস মার্সেলগুলো তো ভাই রং করা হয় না, না
জি জি না রং করানো হয়নি।
একদম ফ্রেশ।
যদি আমরা একটু পিছনের ব্যাকডালাটা খুলে পিছনের স্পেসটা একটু দেখি। ভিউয়ার্স, অ্যাপ প্যাকেজের গাড়ি প্রিমিও, এটা তো ষাট লিটার সিএনজি করা আছে নাকি?
হ্যাঁ জি জি ভাই, সিএনজি করা,
এক্সপায়ার চাকা তো আছে নাকি?
জি সব আছে।
এক্সপায়ার চাকা। যদি আমরা একটু ভিতরে কন্ডিশনটা একটু দেখি ভাই,
জি, ভিতরের কন্ডিশনটা আমি আর একটু খোলা করে দেখেন এই ভাই, কোনো কিছু যে হয় না এখন, যে যেরকম রংটা ছিল জাপান কন্ডিশন ঠিক ওইরকম ভিতরের রং, টিন বডি, টিন বডি।
একদম ফ্রেশ, ফুল ফ্রেশ। অনেকে বলতে পারেন এটা কি, এটা বিদেশ থেকে বাইরে থেকে পুডিং মার আসে,
জি না, এটা পুটিং এটা সাথে সাথেই থাকে, গাড়ির সাথেই থাকে, এটা অরিজিনালি সব গাড়ির সাথে থাকে, সব গাড়ির সাথে থাকবে।
সাথেই থাকে। হ্যাঁ, অরিজিনাল সব গাড়ির সাথেই থাকে এটা।
যদি কোনো মাইট টাইট খাওয়া না হয়, আর যদি কোনো রং টং না করে ভিতরে আর কি।
ভাই তাহলে তো এই গাড়ি সব কিছুই শুনলাম, এটার মডেল আর রেজিস্ট্রেশনটা ভাই বলে দেন।
বা এটার মডেলটা হচ্ছে পাঁচের, রেজিস্ট্রেশন হচ্ছে ছয়,
ছয় পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন নাকি ভাই?
ছয় রেজিস্ট্রেশন। জি জি।
এটার মাইলেজ কত কিলো ভাই?
এটার মাইলেজ ভাই ঢাকার ভিতরে হচ্ছে বারো টু চোদ্দো দেয়, ঢাকার বাইরে ষোলো।
ষোলো না?
জি জি ভাই, কাগজপাতি সম্পূর্ণ আপডেট আছে, সম্পূর্ণ আপডেট আছে।
এটার কাগজপত্রের কি অবস্থা ভাই? সম্পূর্ণ আপডেট আছে।
জি, সম্পূর্ণ আপডেট আছে।
এটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
এটা আমাদের আস্কিং হচ্ছে চোদ্দো পঁচানব্বই।
চোদ্দো পঁচানব্বই।
যদি কোনো ভিউয়ার্স দেখে আসে বা তার পছন্দ হয়, আমরা স্বল্প কিছু আলোচনার মধ্যে কিছু সম্মান করতে পারবো।
কিছু সম্মান করতে পারবেন ভাই।
জি জি অবশ্যই।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ভাই সাউথ পয়েন্ট স্কুলের দক্ষিণ পাশে।
জি
শোরুমের নাম হচ্ছে Saikat enterprise, plot number five, road number উনিশ, ব্লক জে, বারিধারা, গুলশান, ভাটারা, ঢাকা বারোশো বারো।
জি ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আসেন গাড়ি দেখেন, পছন্দ হলে গাড়ি নিতে পারবেন। আজকে ভিডিওটি পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।